তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি এটাই যে আজকে মানে দুদিন ধরেই আমার ঘরে প্রচুর লোক ছিল, তো আজকেও আছে। আর আজকে জিজু আসবে। আর দেখো মানে কি বলতো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সকাল থেকে পাচ্ছিই না উঠতে জল ঘাটতে, পাম্পের জল মানে আরও ঠান্ডা, 9টা বাজছে। তো এখন আপাতত সোনামা আর ননু যেহেতু আছে, তো ওরা যেহেতু 10টার সময় ভাত খায়, তো একটু ভাত আর একটু মুসুরি ডাল ভিজিয়েছি, এতে একটু আলু দেবো, ভাত ডাল আলু ভাতে, আর গরম গরম মাছ ভেজে দেবো, তো ওরা খাবে। আর এদিকে গরম জল করছি, সোনামাকে মুখ ধোয়াবো, দুধ খাওয়াবো এইসব। আর জিজু আসবে, মানে আগের দিন রাইস এইসব করেছিলাম, তো জিজু বলছিল যে আমি গেলে করবি, তো আজকে রাইসটাও হবে। আর এদিকে দেখো বাজে, এখনও ঘুম ভাঙেনি সব। আর এর মাঝে বিছানাগুলো কি অবস্থা, এর মাঝে আবার ননু ঢুকে পড়েছে, ইয়ে বিটু ঢুকে পড়েছে। কই মা, কই মা, কই? তুমি ওখানে ঢুকে পড়েছো? কার সাথে ঢুকেছো? মামুনির সাথে? মামুনিকে বলো, মামুনি ওঠো, মশাই আসবে, তাড়াতাড়ি ওঠো, অনেক কাজ আছে। নুনু বেটান উঠে পড়ো, বেটান উঠে পড়ো, উঠে পড়ো। গুড মর্নিং বলে দাও সবাইকে। এসো এসো, খাবে এসো। কি ভালোই রোদ উঠেছে, বাবা রোদ নিচ্ছে। আর এদিকে আমি দেখবে পেঁপে পেরেছি, গাছের পেঁপে দেখো তিনটে পেকে গেছে পেঁপেগুলো, আর এখন না পারলে আবার পাখিতে খেয়ে চলে যাবে আর কি। যাই হোক, একটু ডাসা ডাসাও আছে, তো পেরেছি, এগুলো কেটে খাওয়া হবে। মানে মুড়ি খাওয়ার জোগাড় আছে, ভাত বলতে রাইস করবো। আর সোনামার বাবা গেছে ব্লাড আনতে, তো ব্লাড টেস্ট প্রেশার মাপা এসব আছে, সোনামার বাবা গেছে। তো চলো আবার তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
সোনামার বাবা বাজার থেকে সবজি মাছ সব কিছু এনেছে। আর এদিকে দেখো সোনামাই জলটা ঘাঁটছে, বারণ করছি কিছুতেই শুনছে না, ওর যা বদমাইশি। তারপর অনেক কিছুই সবজি এনেছিল সোনামার বাবা। আর সোনামা মটরশুঁটি খেতে খুব ভালোবাসে, এনেছি ঢেলেছে আর মটরশুঁটিটা দেখতে পেয়ে গেছে, দিয়ে মটরশুঁটিটা ও খাচ্ছে। আর এদিকে দেখো ফুলকপি, বাঁধাকপি, গাজর, বিনস, মটরশুঁটি, মূলো, শাক এইসব সব এনেছে সোনামার বাবা। আর এদিকে আমি মানে কি বলতো, আগে ব্যাগে আনলে আগে ঢেলে দেখি কী কী এনেছে, তাহলে গোছাতে আর করতে সুবিধা হয়। আর এদিকে সোনামার বাবা মাছটা ধুয়ে দিচ্ছিলো, অনেক কাজের খিচিবিচি ছিল। আর আমি বাসনগুলো না একটু বৌদি মেজে দিয়ে যাওয়ার পর আমি একটু রোদে রেখে দিই, কারণ জলগুলো শুকিয়ে যায়, ভালো থাকে, ওই জন্য আমি একটু ইয়ে করে দিচ্ছি। আর এদিকে আমি মানে ফুলকপি বাঁধাকপির এগুলো যেগুলো নেওয়া যাবে না আর কি, সেগুলো কেটে দিচ্ছি, তাহলে বৌদি নিয়ে চলে যাবে খোসাগুলো। আর এগুলো মাঝে মাঝে কেটে দিলে আর কি ছাগল হোক গরু হোক খেতে সুবিধা হয়। আর সোনামা আমাকে হেল্প করছে, আমি বলছি ঝুড়িটা এনে দাও, মানে খোসা রাখার ঝুড়িটা, সেই জন্য এনে দিচ্ছে একটা একটা করে। মানে বললে শুনবে, আবার বদমাইশিও করবে। দেখো আমি যতবার বাড়ছি ও ততবার নোংরা করছে। যাই হোক, আমি সব কিছু আলাদা আলাদা করে নিচ্ছি। বিনসের সাথে মটরশুঁটিটা মিশে গেছিলো একটু, ওই জন্য দিয়ে আমি ফ্রিজ থেকে বাস্কেটটা বার করছি। আর এত ঠান্ডা, ফ্রিজটা চলছিল সারা রাত, তো ফ্রিজ চলে সব সময়, তো এত ঠান্ডা হয়ে গেছে, শীতকালের দিন বলে আরও ঠান্ডা লাগছিলো হাতে।
তো আমি এগুলো এই ব্যাগে ভালো করে বা একটা একটা করে ভরে রাখছি। আর রান্নাও আছে, এরপর একে একে সব কিছুই করতে হবে। ঘরে এতগুলো লোক, তাও তো অনেকজন চলে গেছে, শুধু দিদি রয়েছে, বাবা রয়েছে, আর জিজু আসবে আজকে বললাম তোমাদেরকে। আর মাশরুমটাও ছিল, কিন্তু দিদিরা মাশরুম খেতে পাবে না, একজন মারা গেছিলো বলে ওরা খেতে পাবে না আর কি। তারপর দেখো দিদি উনুনটা ধরিয়েছে, মানে এক ছিল আর এক হয়ে গেল। দিদি মানে শুরু করলো আর কি। আগের দিন আমি করেছিলাম আর আজকে দিদি বললো আমি করি, সেই জন্য বললাম হ্যাঁ তুই কর। তো সেই জন্য আমি সব করে দিচ্ছি, দিদি খুন্তি নাড়ছে।
আমাদের রান্নার মেনু ছিল রাইস, উল্টে হয়ে গেল ভাত, ভাত হয়ে গেল বলতে দিনের বেলায় সব উনুনে রান্না করার প্ল্যান হলো উল্টে, তারপরে সেজন্য আবার উনুনে রান্না হচ্ছে ভাত, ডাল, তরকারি, মাছ এইসব। তো সেই জন্য উনুনে আমরা রান্না করছি। আর রাতে হবে রাইস। আর যে দিদি বসেছে রান্না করতে, আমি হাতে হাতে জোগাড় করে দিচ্ছি সব।
কড়াইয়ের পেছনটাতে মাটি বুলুলি না তো, দেখবি মারতে পারবে না বৌদি, খুব কষ্ট হবে।
আর দিদি দিদি হ্যাঁ তো বললি না, ভুলে গেলি তো,
একটু তেলও তো বুলিয়ে দিতে পারতিস অন্তত।
কড়াইয়ের পেছনে কিছু মনেই তো ছিল না, কড়াইয়ের পেছনে কিচ্ছু বলানো হয়নি, তেল বা মাটি হাঁড়িটার পেছনে বলানো হয়েছে, কড়াইয়ের পেছনে বলানো হয়নি, ভুলে গেছি। বৌদি দেবে কালকে এই পুড়িয়েছে আমার তাড়াতাড়ি,
ঢেঁড়স ঢেঁড়স পুড়ছে,
কাটি ঝটি যা ছিল সব তার মধ্যে ঢেঁড়স উঠে এসেছে। আর এইদিকে সোনামা দেখো নুনগুলো নিয়ে কি করছে, আর ওইদিকে বাবা বসে আছে ননুকে নিয়ে। চলো এখনো মাছটা আনি, মাছটা হবে, তো তোমরা দেখতে থাকো।
ভাঙবি না করে নিচ কেটে গেলে ওই শুধু ভরে দে না, ওটাকে মুড়িয়ে এটা দিয়ে একদম ছাড়া যাবি না। দেখ দেখ নুন আয়লা কি করছে দেখ, এই নুন আয়লা এইটাতে কে বলতে বসে পড়বো?
মুড়িয়ে ভরা যাবে।
হ্যাঁ
নুনটা যদি পড়ে মাঝে মাঝে ঠাস ঠাস করে মারবে, বুঝেছ?
কি হ্যাঁ কি আজকে তোকে চান করতে হবে দিনই যা।
দালালি করো না, মিথ্যা কথা বলবে না।
সত্যি আমি কখন সময় আজকে মালিক বলছি
মা কালী তুমি বলো। মালি মালিটা কি জিনিস রে? এখনো এখনই বলছি মালি, মালিটা কি জিনিস?
আমি মারতে মন যাচ্ছে।
হাকা
আসো
আসছে, হাকা দে তো দরজা বন্ধ করে।
আসতে যাই, ওই তো মাটি দাঁড়িয়ে গেছে, মাটি দাঁড়িয়ে গেছে।
মামনি তোমাদের ঘরে কে আসবে গো? কে আসবে তোমাদের ঘরে আজকে? বাপা কে হয়? হ্যাঁ সিনু দাদা। বাপা কে হয়? আমার কে হয় বাপা? মামনি কে হয়?
মামনির বর মশাই
আর ননুর হলুদ ঢালি
না বেশ দাদা এগুলো খাবে।
মামনি কে হয় বাবা? মামনি কে হয়?
কুচি না দুটোগুলো আসছে।
ঢাকা দে, একটা দুটো থালা নিয়ে আয় না, এটা সবটাই তো ধুলো হবে,
ও আবার যাবো আসবো, এই পায়ে যন্ত্রণায় উঠতে পারবো না।
এটা সবটাই তো ধুলো হবে তো। তুমি ওই না ওইটা ভরে
বেটা মাটিতে নুন ফেলতে নাই, রাখো, মার খাবে কিন্তু।
একবার যদি লাঠিটা আনি না, সাটাক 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 করে পাঁচটা লাঠির দাগ পড়ে যাবে।
এই মাটি বলা
মাছে নুন দাও, মাছে মাছে নুন দাও। হ্যাঁ, আমি তো চেয়ারটাতে আমি বসবো। দে দে আমাকে দে।
আজকে আমাদের খুব মজা, আজকে সবাই মিলে আমরা ফিস্ট বলো, রান্না ঘরোয়া বলো, সমস্ত কিছু হচ্ছে। আর একটু পরেই জিজু চলে আসবে, তারপরে জিজু এসে যোগ দেবে। আর দেখো মাঠে ধান কেটে দিয়েছে, পুরো মাঠ ফাঁকা, আর আমাদের বালি উঠেছে, প্লাস্টার হবে বলে সামনেটা। রোদটা ভালোই উঠেছে, কিন্তু কদম গাছের তলাটায় রান্না হচ্ছে বলে ছায়াটা আছে এখানটায়, আর বাদ বাকি সব দেখো রোদ রয়েছে। আর শীতকালে রোদ সেভাবে তো গায়ে লাগবে না।
শীতকাল আলাদা। ও আবার স্টাইল দারুণ, বিশাল স্টাইল।
বেটা
ওই স্টাইল একটু দাও জল খাই।
মনীষ সোনামাকে আর কি আদর করছে, মারছে, এসব করছে। আর তার কাশি হচ্ছিলো বলে একটু সিরাপ খাইয়ে দিচ্ছিলাম বলে কিছুতেই সিরাপটা খাবে না, উদ্ব্যস্ত করছে। আর গায়ে ফেললো, দিতে গেলাম, আর তার জন্য একটু বকুনিও খেলো আমার কাছে। সোনামা খুব বকুনি খায়, এত বদমাইশি করে, কিন্তু সবাই বলে ও বদমাইশি করে না। যাই হোক, মা হলেই বোঝা যায় যে বাচ্চাকে নিয়ে একা ঘরে একা হাতে সব কিছু। আর এদিকে আমি মাছটাও ভেজে নিচ্ছি, কারণ দিদি চান করতে যাবে বললো। আমি বললাম ঠিক আছে, বাবাও একবার যোগ দিল। তো দিদি চান করার হলো না, কারণ জিজু চলে আসছিল আর কি। আর দিদি ফুলকপিটা ভাজছে, আমি ডালটা চাপাবো, মানে সব রকম ফুলকপি, গাজর, মটরশুঁটি সব রকম দিয়ে ডাল ছিল। আর এদিকে ওই বন্ধু আত্মীয় যাকে আইবুড়ো ভাত খাওয়ালাম আর কি, ফোন করেছিল, ভিডিও কল করছিল, তো তার সাথেই একটু কথা বলছিলাম আর তাকে দেখাচ্ছিলাম, তোমাদেরকেও দেখালাম, তোমরা ভালো করে দেখতে পেলে না। তারপর জিজু চলে এসেছিলো, জিজু একটু হাতে হাত লাগাচ্ছিলো আর কি। তারপর ননু, সোনামার বাবা খেতে বসেছিল আর জিজু পরিবেশন করছিল কলা পাতায়। সোনামার বাবা কলা পাতায় আনতে বলেছিলাম, যে সোনামার বাবা এনেছিল। আর আমরা সবাই মিলে খেতে বসলাম, আর সোনামার বাবা পরিবেশন করছিল, জিজুও বসেছিল, দিদি বসেছিল, ওই জন্য সোনামার বাবা পরিবেশন করছিল। আমি আর সোনামার বাবাও খাবো, লাস্টে খেয়ে নেবো, সবাইকে দিয়ে দিই। আর লাস্টে ছিল পাঁচ মেশালি একটা টক, কচু, বেগুন, মূলো, যেটা দিদি লাস্টে বললো একটু টকটা কর, ওই জন্য একটু টকটা করে নিয়েছিলাম। দেখো আমরা খেতে বসছি, আর সত্যি খুব সুন্দর রান্না হয়েছিল, মানে আমি বলিনি, জিজু বললো যে সব প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছে। আর সবাই অলরেডি খেতে বসে গেছে। আর দেখো সোনামা আর মেঘপুর এখানে খেলা করছিলো, গাড়িটা নিয়ে বারণ করছিলাম, তাও শুনছিল না যে পড়ে যাবে।